আসসালামু আলাইকুম, Shahanaz Kitchen-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকে ছোট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। আজকের নাস্তা হচ্ছে রুটি, বেলাবেলি ঝামেলা ছাড়া রুটি। এই টিপসটা আপনাদের সাথে শেয়ার করব। সাথে আছে মুরগির মাংস, ডিম। ডিম দেই নাই এখানে, আমি মিষ্টি দিয়েছি, সরি আজকে কোনো ডিম নেই, তবে ডাল আছে, তারপরে হচ্ছে আলুর দম আছে। তো গতকালকে ভিডিওতে দেখিয়েছিলাম কী কী রান্না করেছি, সব কিছুই ছিল, ডাল, আলুর দম, তারপর হচ্ছে যে মুরগির মাংস, এগুলি ছিল। তো আজকে যে টিপসটা আমি শেয়ার করবো এটা হচ্ছে এই যে দেখুন, বেলাবেলি ঝামেলা ছাড়া রুটি। যারা হচ্ছে বেলাবেলি করতে পারেন না, খাট বেলান লাগে ঝামেলা, রুটি গোল করতে পারেন না, সহজে বানাতে পারেন না, আজকে খুব মজা করে একটি রুটি তৈরি করেছি। যদিও লাইভে আমি দেখিয়েছি, Shahanaz Kitchen-এ লাইভে আমি দেখিয়েছি যে কীভাবে বেলাবেলি ঝামেলা ছাড়া রুটি তৈরি করতে হয়। তো আমার লাইভে আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এটা হচ্ছে আমার ছেলে মেয়ের নাস্তা। এটা ছেলে, এটা মেয়ে। মেয়ে পরিমাণে কম খায় তাই কম দিলাম, ছেলে পরিমাণে বেশি খায় তাই বেশি দিয়েছি। তো যান, এখন টিপসটা শেয়ার করবো, সেজন্য আমি রান্না করে চলে যাচ্ছি। এই যে এখানে একটি ডো তৈরি করেছি, লাইভে অলরেডি আমি রুটি বানিয়ে ফেলেছি, প্রায় চোদ্দোটার মতো রুটি আমি তৈরি করেছি। এখানে চাউলের গুঁড়া পরিমাণ কম দিয়েছি, আটা পরিমাণ একটু বেশি দিয়েছি। যেমন যেই চামচটা নিয়েছি এটা দিয়ে আটা দিয়েছি তিন চামচ আর চাউলের গুঁড়ি দুই চামচ। আর রুটিটা একটু মোটা করে তৈরি করব, তাহলে খেতে ভালো লাগবে। গোস্তের ঝোল হোক আর মিষ্টি হোক, এই রুটিটা খেতে ভালো লাগে। আর সরাসরি আটা দিয়ে তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে একটু শক্ত হয়ে যাবে ঠান্ডা হলে। আর চাউলের গুঁড়োটা দিলে সবসময় নরম থাকবে, ঝুরঝুরে থাকবে, খেতে ভালো লাগবে। ডাল দিয়ে বা মুরগির মাংস দিয়ে যেটা দিয়ে খান না কেন অনেক ভালো লাগবে। এই যে আজকে আমরা হচ্ছে মিষ্টি, মুরগির মাংস, ডাল এগুলি। তো আজকে আমি অলরেডি আগেই খেয়ে ফেলেছি, মিষ্টি একটা খেয়েছি একটি রুটি দিয়ে, আর মুরগির মাংস দিয়ে একটা রুটি খেলাম, দুটি রুটি খেয়ে নিয়েছি। তো ভালোভাবে গরম হয়ে গেল। আর এখন মোটা করে আমি একটি রুটি তৈরি করব। আর যদি লেগে যায় সেক্ষেত্রে কী করবেন, তেল ব্রাশ করে নেবেন, তাহলে তাওয়াতে আর লেগে যাবে না। তো এখন আমি ব্রাশ করি নাই, দেখা যাক উঠে কি না। কিছুক্ষণের জন্য রেখে দেব। এই যে সিদ্ধ হয়ে গেল। সিদ্ধ হওয়ার পর যদি লেগে যায় আস্তে আস্তে উঠে নেবেন। তেলটা ভালোভাবে ব্রাশ করলে খুব সুন্দরভাবে উঠে যায়। তো এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা রুটি বানিয়ে নিয়েছি। তো যারা ঝামেলা মনে করেন যে রুটি বানাতে অনেক বেশি কষ্ট মনে করেন, তারা কিন্তু এই টিপসটা ফলো করবেন, তাহলে সকালে ঝটপটে কিন্তু আপনারা নাস্তা তৈরি করে নিতে পারবেন।
তো তেলটা ব্রাশ করা সাইড দিয়ে হয় নাই, সেজন্য হচ্ছে উঠতে যাচ্ছে না, কিন্তু এভাবে কিন্তু উঠিয়ে নিতে পারবেন। আর এই যে নিচের অংশটা আমি একটু দেখাই, এই যে দেখুন ক্রিপসি থাকবে এরকম। চাউলের গুঁড়া দেওয়ার কারণে সব সময় এটা জোর থাকবে আর খেতে ভালো লাগবে। তো আশা করছি আজকের টিপস আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। এই তো একইভাবে প্রত্যেকটা রুটি আমি এভাবে তৈরি করে নিয়েছি। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।